ভিডিওতে আমরা অনুশীলনী 4-এর সমস্যা 8 এর পর্ব 2 দেখব। প্রথম পর্বে আমরা সমস্যা 8-এর সম্পাদ্যের যে ছবিটা আছে সেটা অঙ্কন করেছিলাম। এবার আমরা সেই ছবিটা যে আমাদের আঁকা যথার্থ হয়েছে সেটা প্রমাণ করব। দেখো, আমরা এই যে এবিসি আর ABC prime দুটো ত্রিভুজ পেয়েছিলাম প্রদত্ত শর্ত মতে। আমি আবারও যদি সংক্ষেপে একটু পুরো প্রক্রিয়াটা বলি, আমরা প্রথমে একটি বিএক্স রশ্মি নিয়েছিলাম, তারপর বি বিন্দুতে আমি ভূমি সংলগ্ন কোণ বিটা অঙ্কন করেছিলাম, এই বিওয়াই। তাহলে তারপর এই বিওয়াই রশ্মি থেকে আমার এই সমষ্টির সমান করে বিপি অংশ কেটে নিয়েছি। আচ্ছা, তারপর করেছি কি, এই বি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করেছি, এই লম্ব থেকে আমি উচ্চতার সমান অংশ বিডি অংশ কেটে নিয়েছি। তারপর এই ডি বিন্দু থেকে আমি ডিএম সমান্তরাল বিএক্স একটা রশ্মি অঙ্কন করেছি। এই ডিএম রশ্মি বিপিকে এ বিন্দুতে ছেদ করে। সেই এ বিন্দু থেকে পরে এপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করেছি, যেই বৃত্তচাপটা তোমার বিএক্সকে সি আর সি প্রাইম বিন্দুতে ছেদ করে। তারপর আমি করেছি কি, এসি আর এ সি প্রাইম যোগ করেছি, তাহলে এই এ বি সি প্রাইম আর এ বি সি আমার নির্দিষ্ট ত্রিভুজ হয়েছে। আচ্ছা, তাহলে এটা কি আসলেই আমার শর্তগুলো পালন করে? একটু খেয়াল করো। দেখো, আমি প্রথমে করেছি কি, এই যে এখানে রশ্মি নিয়ে এখানে ভূমি সংলগ্ন কোণ এঁকেছি বি, তাহলে এই কোণটা হচ্ছে তোমার এই কোণ বি এর সমান। তাহলে দেখো তো এবিসি, তাহলে এবিসি এর বি কোণটা তোমার এই যে ভূমি সংলগ্ন একটা কোণের সমান, তাহলে আমার প্রথম শর্ত ঠিক আছে। পরবর্তী দেখো তো আমি এখানে যে উচ্চতা বিডি অংশ কেটে নিয়েছি, এটা সমান্তরাল, মানে এই দুইটা লাইনের যে কোনো জায়গার দূরত্ব হচ্ছে তোমার এই এইচ এর সমান। তাহলে আমি যদি এ থেকে তোমার এই বিএক্স এর দূরত্ব এটা চিন্তা করি, এটা অবশ্যই সেই উচ্চতা এইচ এর সমান হবে। তাহলে উচ্চতার অংশটাও আমার পালন করা আছে চিত্রতে। তারপরে দেখো আমি এখানে ওই দুই বাহুর অপর দুই বাহুর সমষ্টি কেটে নিয়েছিলাম। আচ্ছা, তারপর এখানে কিছু অংশ আছে, বাকি অংশই আমি বৃত্তচাপ এঁকেছি। তাহলে দেখো তো আমি এই সমান অংশ থেকেই এইটুকু অংশ বলতে পারি না, যেহেতু আমি একই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপটা এঁকেছি, এই অংশটা আর এই অংশটা হচ্ছে তোমার সমান, অর্থাৎ তোমার লিখতে পারি আমি AP equals to AC. আবার দেখো তো এটা যেহেতু একই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ এঁকে আমি এসি প্রাইমও পেয়েছি, তাহলে আমি বলতে পারি এপি আর এসি প্রাইম পরস্পর সমান। তাহলে দেখো তো আমি যদি পুরো সমষ্টিটা চিন্তা করি, আমার এখানে এই এসি প্রাইম এবং এসিতে এই এপি অংশটাই নেমে এসেছে, এই যে এখান থেকে এখানে নেমে এসেছে, আবার এখান থেকে এখানে নেমে এসেছে। তাই বলা যায় যে আমি যদি এগুলোকে যোগ করি তাহলে এই টোটাল সমষ্টির সমানই হবে। অর্থাৎ আমি যদি AB plus AC অথবা এসি প্রাইম যদি যোগ করি, এরা সবাই তোমার এপির সমান, অর্থাৎ এবি আর এপি যদি তোমার যোগ করি তাহলে এই পুরা সমষ্টি এস এর সমান ভ্যালুটা আমি পাবো। এই শর্তটা সে পালন করে এই ত্রিভুজটা। তাহলে আমরা কি বলতে পারি না যে আমাদের প্রদত্ত যে তিনটা শর্ত দেয়া ছিল এবিসি আর এবিসি প্রাইম ত্রিভুজ সেই তিনটি শর্তকেই পালন করে। সুতরাং আমাদের চিত্র আঁকা যথার্থ হয়েছে।